আমি আপনাদের কথা দিচ্ছি, হাড়োয়া এবং এই মিনাখায় মনে রাখবেন, দল আসল, ব্যক্তি আসল নয়। এই দলকে জেতাবেন জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে। আর আপনাদের জেতার পর আমি হাড়োয়াতে এবং মিনাখায় আসব। অনেক মানুষ এসছিলেন, তারা ফিরে গেছেন। দু একটা কথা বলে যাই, এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, তপশিলীদের রিজার্ভেশন কাটতে দেব না, ওবিসিদের রিজার্ভেশন কাটতে দেব না, এসটিদের রিজার্ভেশন কাটতে দেব না, ভাই বোনদের যাতে চাকরি হয় নজর দেব, কৃষকদের ভাতা দেব, সমুদ্র সাথীদের 2 মাসের জন্য যারা নদীতে যেতে পারে না তারা 5,000 5,000 10,000 টাকা পাবে, কিষাণ ভাতা চলবে, সবুজ সাথী চলবে, স্মার্টফোন চলবে, স্বাস্থ্যসাথী চলবে, বিনা পয়সায় জল আপনার বাড়িতে আর 1-1.5 বছরের মধ্যে পৌঁছে যাবে। এবং মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডার চলছিল, চলবে, বিনা পয়সায় রেশন চলবে। বিজেপির নেতাদের এত সাহস, sandeshkhali কে অসম্মান করে বলে কিনা, এই গুন্ডা পারে না লড়তে। ক্ষমতা থাকলে যাও, মানুষকে ভোট দিতে দাও। আজকে nandigram এ আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে, কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষাদলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব।